তো তোমার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ মাহিদুল ইসলাম নাহিদ।
ইয়েস, তুমি কি করো পড়াশোনা?
পড়াশোনা ক্লাস 9-এ পড়ি।
গুড। এবং সাইকেলটা কার?
সাইকেলটা আমার।
সুন্দর। তো তুমি কি মানে আমাদের দেখে কি ভালো লাগছে তাই পিছে পিছে চলে আসতেছ?
জি।
ছোট ভাই কিন্তু মানে আমাকে দেখে ভালো লাগছে, রাইড করতেছি এবং ব্লগ করতেছি হয়তো ক্যামেরা হাতে, তাই আর ওর একটু ভালো লাগলো দেখে। আসো আসো। এবং আমরা অলওয়েজ সবসময় রাইডে আসলে ছোট ভাই ব্রাদারকে উৎসাহ দেওয়ার চেষ্টা করি, এবং আমিও চাই ওরা সাইকেল রিলেটেডের সঙ্গে জড়িত থাকুক। না, ভাইরাল টাইরালের কোনো বিষয় না, আমরা চাই ছোট সাইকেলিস্টগুলা আমাদের মতো জীবনটা উপভোগ করুক এবং লং রাইডার হোক, দেশ থেকে ভালো ভালো রেসার তৈরি হোক। এবং এই যে আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর ফয়সাল ভাই, ফয়সাল ভাইয়ের তো ভালোই দেখা যায়, মানে অলরেডি অনেক সাবস্ক্রাইব হয়ে গেছে, প্রায় 2K-র কাছাকাছি। জীবনমুখী কথা বলতে সব সময় আপনারা ছোট ভাইদের রাস্তাঘাটে পাইলে যদি বাইক চালান, মোটো ব্লগার হন, তাও কোনো প্রবলেম নাই, এবং সাইকেল রাইডার হলে তো আরও কোনো কথা নাই। সবসময় ছোট ভাইদেরকে উৎসাহ দেওয়ার চেষ্টা করবেন এবং তাদেরকে ভালোবাসবেন, ভালোবাসা পাবেন, এবং তারা আমাদের কাছ থেকে আরও অনেক কিছু শিকার বাকি আছে, এবং আমরা যতটুকু পারি তাদেরকে শেখানোর চেষ্টা করব। এই যে আরেকজন নিউ রাইডার, মোজা পইরা দেখা যায় সাইকেলিং করতেছে। কি বলবো, পথে মাঠে ঘাটে যেখানে যা পাই আমি সব কিছু তুলে ধরার চেষ্টা করি। এবং আমরা যাচ্ছি আজকে ইসালি বাজার, সাথে আছে লিটন ভাই, ফয়সাল ভাই, আর ছোট ভাইয়ের নামটা কি ভুলা যায়। যাক, এই রাস্তাটা খুবই ব্যস্ততম, মোটামুটি সুন্দর আছে। আর চলেন আপনাদের কি ইসালি বাজারের আজকে সুন্দর সুন্দর কিছু ভিউ দেখানোর চেষ্টা করব। এবং এখানে কিন্তু এই ইসালি বাজারে 3 টাকা পিস পুরি পাওয়া যায়, খুবই টেস্টি, এসে টেস্ট করতে পারেন। সামনে এটাই হচ্ছে ইসালি বাজার। দেখুন পানি হইতেছে, পুরোপুরি পানি হইলে আরো অনেক।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি আর বেশি বড় করলাম না। নেক্সট ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.